আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় দর্শক, আজ পবিত্র ঈদুল আজহা, এই সকালে লাইভে আসলাম, ভাবলাম ঈদের নামাজ কিভাবে পড়তে হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু বৎসরে দুইবার, একবার ঈদুল ফিত্রি আর একবার ঈদুল আজহা, রমজানের ঈদ আর কুরবানির ঈদ, এইগুলো বছরে দুইবার। এই জন্য দেখা যায় মসজিদে গিয়ে বা ঈদগাহে গিয়ে নামাজ পড়তে অনেককে বিব্রত বোধ দেখি। নামাজের ঈদের নামাজের নিয়ম কানুন জানা থাকে না, পড়তে অসুবিধার সম্মুখীন হয়। সুতরাং আমি আমি একটু দেখাই দিচ্ছি কিভাবে ঈদের নামাজ পড়তে হয়। প্রথম কথা হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত, তবে এই ঈদের নামাজে অতিরিক্ত ছয় তকবীর আছে, ছয়টি অতিরিক্ত তকবীর। নামাজ হচ্ছে দুই রাকাত, আর এই ঈদের নামাজ এটা হচ্ছে ওয়াজিব। এবার আসেন ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সহিত কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করছি, এই ইচ্ছাটা মনে রেখে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধতে হয়। আরবিতে অনেকেই নিয়ত করেন নওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিল আযহা মা সিত্তি তাকবীরাত ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার, মানে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে। তো এটার খোলাসা হচ্ছে যেটা আমি বাংলায় বলেছি, আরবিতে আমি আরেকবার বলছি, নিয়তটা এইভাবে করে আরবিতে নওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই, হাত এভাবে আগে রাখতে হবে না, নওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিল আযহা মা সিত্তি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
এতটুকু বলে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা। আর এটারে বাংলায় বললে, মূলত নিয়তটা বাংলায় বললে ভালো হয়। নিয়ত মানে হচ্ছে ইচ্ছে পোষণ করা, ইচ্ছা করা। ধরেন আমি চট্টগ্রাম থেকে ঢাকা যাব, সেটা আমি ইচ্ছা করলাম, এটা মনের মধ্যে থাকে, মনের বাসনা, মনের ইচ্ছা যে আমি খেয়াল করলাম এখান থেকে ওখানে যাব। এখন নামাজ আপনি পড়ছেন, সেটা আপনার সংকল্প, আপনার ইচ্ছা। সেটা যদি আপনি না বুঝেন, না বুঝে আরবিতে যেটা মুখস্থ করছেন ওইটা বললেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিল আযহা মা সিত্তি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এখন এটা আপনি বুঝেন নাই, তো না বুঝলে সেটা আপনার নিয়ত কেমন হয়? নিয়ত মানে মনের ইচ্ছা, এটা বুঝতে হবে। এই জন্য এই নিয়তটা মূলত করার জিনিস, মানে অন্তরে ইচ্ছা পোষণ করার জিনিস, এটা মুখে বলার জিনিস না। এই জন্য এটা বুঝতে হয়। এটা সারমর্ম হচ্ছে, আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে, মানে আপনি যে ইমামের পিছনে ঈদের নামাজটা পড়ছেন, আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করছি, এই ইচ্ছাটা মনে রেখে। আরো সহজভাবে আবার বলছি যে কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ঈদুল আজহার নামাজ পড়ছি, যা ওয়াজিব। এই ইচ্ছাটা মনে রেখে ইমাম যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে, ইমামের অনুকরণে আপনি মুক্তাদি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন। নিয়ত বাঁধার পরে প্রথম কাজ হচ্ছে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা হচ্ছে এই সানা পড়া, এটা প্রথম কাজ। সানা পড়ার পরে আপ তিনটা অতিরিক্ত তকবীর, ওই যে অতিরিক্ত ছয় তকবীর, সেখানে তিন তকবীর প্রথম রাকাতে আর তিন তকবীর দ্বিতীয় রাকাতে। কথাটা একটু খেয়াল করেন, প্রথম রাকাতে অতিরিক্ত তিন তকবীর, এই তকবীরগুলো হচ্ছে নিয়ত বাঁধার পরে সানা পড়ার পর আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন, এরপরে সানা পড়লেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর ইমাম অতিরিক্ত তিন তাকবীর বলবে, ইমামের অনুকরণে আপনিও বলবেন। ইমাম অতিরিক্ত তিন তাকবীর বলার সময় আল্লাহু আকবার বলবে আর হাত তুলবে, আল্লাহু আকবার। খেয়াল রাখবেন, অতিরিক্ত তিন তাকবীরের মধ্যে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। আবার দ্বিতীয়বার, আপনারা দেখছেন কিনা, এই যে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, হাত ছেড়ে দিবেন। আবার দ্বিতীয়বার ইমামের অনুকরণে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার ইমাম বলবে, ইমামের অনুকরণে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। তিনটা অতিরিক্ত তকবীর হয়ে গেল। তৃতীয়বারে হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পরে ইমাম সূরা কেরাত শুরু করবে, সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা পড়বে। এরপরে ইমাম রুকুতে যাবে। ইমামের অনুকরণে আপনিও রুকু রুকুতে গেলেন, রুকু থেকে উঠলেন, এরপর সিজদায় গেলেন। ইমামের অনুকরণে সিজদা একটার পর একটা দুইটা সিজদা দিয়ে এরপরে আল্লাহু আকবার বলে আবার দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে দ্বিতীয় রাকাত শুরু হয়ে গেল। এই দ্বিতীয় রাকাতে ইমাম সূরা কেরাত পড়বে। আগে আগে বলতে তিন তকবীর, অতিরিক্ত তিনটা তকবীর এই দ্বিতীয় রাকাতও আছে, কিন্তু সেগুলো শেষে রুকুতে যাওয়ার আগে। প্রথমে দ্বিতীয় রাকাতে ইমামে সূরা পড়বে, সূরা ফাতিহা পড়বে, আরেকটা সূরা পড়বে। এরপর ইমাম যখন আল্লাহু আকবার বলবে, অনেকে রুকুতে চলে যায়, এই জিনিসটা মনে থাকে না, রুকুতে যাবেন না। দ্বিতীয় রাকাতে ইমাম সূরা কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার আগে তিনটা অতিরিক্ত তকবীর। তাহলে প্রথম রাকাতে তিনটা অতিরিক্ত তকবীর, সেগুলো হচ্ছে শুরুতে, একদম আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে সানা পড়ার পরে শুরুতে অতিরিক্ত তিন তকবীর। আর দ্বিতীয় রাকাতের মধ্যে যেই তিনটা অতিরিক্ত তকবীর সেগুলো হচ্ছে শেষে। শেষে মানে দ্বিতীয় রাকাতের সূরা কেরাত শেষ হওয়ার পরে রুকুতে যাওয়ার আগে ইমাম দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, এরপরে আরেকটা সূরা সূরা কেরাত পড়বে। পড়ার পর রুকুতে যাওয়ার আগেই আল্লাহু আকবার বলে অতিরিক্ত তকবীর বলবে। ইমাম যখন আল্লাহু আকবার বলে অতিরিক্ত তকবীর বলবে, আপনি মুক্তাদি, আপনিও আল্লাহু আকবার বলে অতিরিক্ত তকবীর বললেন। এখানেও হাত ছেড়ে দিবেন।
আমি একটু দেখাচ্ছি। এই দ্বিতীয় রাকাতে সূরা কেরাতের পর রুকুর আগে ইমাম যখন আল্লাহু আকবার বলবে, আপনারাও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, হাত ছেড়ে দিবেন। ইমাম দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবে, আপনিও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। ইমাম তৃতীয়বার আল্লাহু আকবার বলবে, আপনিও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, একদম পাশে হাত ছেড়ে দিবেন। তিনটা অতিরিক্ত তকবীর হয়ে গেল। চতুর্থবার ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবে, আপনি মুক্তাদি, আপনিও আল্লাহু আকবার বলে এই চতুর্থবারে হাত তুলবেন না। আমার দেখাতে হাত উঠে যাচ্ছে। চতুর্থ তকবীর সেটা অতিরিক্ত তকবীর না, চতুর্থটা হচ্ছে রুকু যাওয়ার তকবীর। সুতরাং চতুর্থবারে হাত তুলতে হবে না। চতুর্থবারে আল্লাহু আকবার বলে ইমাম রুকুতে চলে যাবে, আপনিও রুকুতে চলে যাবেন। সংক্ষেপে একটু আরেকবার বলছি, অনেকেই লাইভে এই এখন যুক্ত হয়েছেন, আমি দেখছি, এই জন্য একটু সংক্ষেপে আবার বলছি, খেয়াল করেন। ঈদ উল আজহার নামাজ দুই রাকাত, এটা ওয়াজিব। এখানে অতিরিক্ত ছয়টি তকবীর আছে। আরবিতে যারা নিয়ত বাঁধেন তারা এইভাবে বলেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদ আযহা মা সিত্তি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফা। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধে। এটার একটু আমি বাংলায় বলি, কারণ নিয়ত মানে মনের ইচ্ছা, মনে ইচ্ছা পোষণ করা, এটা বুঝতে হয়, এটা মুখে বলার জিনিস না, এটা বুঝার জিনিস, অন্তরের জিনিস। সুতরাং নিয়ত মানে ইচ্ছা করা। আপনি মনের মধ্যে এই ইচ্ছা করবেন যে আমি কেবলামুখী হয়ে অতিরিক্ত ছয় তকবীরের সাথে এই ইমামের পিছনে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ছি। কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে অতিরিক্ত ছয় তকবীরের সহিত দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ছি। এই ইচ্ছাটা, এটা মনের মধ্যে এই ইচ্ছা রাখলে হবে, মুখে বলা জরুরি না। এই ইচ্ছাটা মনে রাখবেন। ইমাম যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে, ইমামের অনুকরণে আপনিও আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধলেন। নিয়ত বাঁধার পরে প্রথম কাজ হচ্ছে সানা, সুবহানাকাল্লাহুম্মা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা ইমামও মনে মনে পড়বে, ছোট্ট আওয়াজে, বড় করে না। আপনারাও মোটামুটি স্লো আওয়াজে আর কি, ছোট্ট আওয়াজে, যেটা আমরা হালকাভাবে পড়ি ওই রকম ছোট্ট আওয়াজে পড়বেন। এরপরে তিনটা অতিরিক্ত তকবীর। ইমাম আল্লাহু আকবার বলবে, আপনিও ইমামের অনুকরণে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, এভাবে বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার ইমাম আল্লাহু আকবার বলবে, আপনিও ইমামের অনুকরণে আল্লাহু আকবার বলে দ্বিতীয়বারও হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার ইমাম আল্লাহু আকবার বলবে, আপনিও ইমামের অনুকরণে আল্লাহু আকবার বলে হাত এরকম তুলে আল্লাহু আকবার বলে তৃতীয়বারে হাত বেঁধে ফেলবেন, তৃতীয়বারে হাত বেঁধে ফেলবেন। এরপরে ইমাম সূরা ফাতিহা পড়বে, এরপর আরেকটা সূরা পড়বে। এরপরে ইমাম রুকুতে যাবে, ইমামের অনুকরণে রুকু করবেন। এরপর ইমাম সিজদা করবে, ইমামের অনুকরণে আপনি সিজদা করলেন। দুইটা সিজদা শেষ হওয়ার পরে ইমাম উঠে দাঁড়াবে, আপনিও ইমামের অনুকরণে উঠে দাঁড়াবেন। বাস দাঁড়ানোর পরে দ্বিতীয় রাকাত শুরু হয়ে গেল। এই দ্বিতীয় রাকাতে ইমাম সূরা ফাতিহা পড়বে প্রথমে, আপনি শুনবেন। এরপরে সূরা ফাতিহার পর ইমাম আরেকটা সূরা পড়বে, মুক্তাদি শুনবেন। এরপরে রুকুতে যাওয়ার আগে তিনটা অতিরিক্ত তকবীর। এখানে সূরা কেরাতের পর রুকুতে যাওয়ার আগে ইমাম আল্লাহু আকবার বলবে, আপনিও ইমামের অনুকরণে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার ইমাম আল্লাহু আকবার বলবে, আপনিও ইমামের অনুকরণে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, এরকম ছেড়ে দিবেন। তৃতীয়বার ইমাম আল্লাহু আকবার বলবে, তার অনুকরণে আপনিও আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন। চতুর্থবার ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, আপনিও আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এই চতুর্থবারে হাত তুলতে হবে না, কারণ সেটা হচ্ছে রুকুতে যাওয়ার তকবীর। এই জন্য চতুর্থবার ইমাম আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, আপনিও রুকুতে চলে যাবেন। বাস এ রুকু, রুকুর পরে ইমামের অনুকরণে রুকু থেকে উঠবেন, এরপর সিজদা করবেন, এরপরে আত্তাহিয়াত হবে, এরপরে সালাম ফিরাই ফেলবে। ঈদুল আজহার নামাজ শেষ। নামাজের পরে তকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইটা কমপক্ষে একবার, এরপর তিন তিনবার। এরপর ইমাম খুতবা পড়বে। খুতবাতে ইমামের কর্তব্য কমপক্ষে তিনবার তকবীর পড়া। যাই হোক, খুতবা ইমাম পড়বে, প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা। এই দ্বিতীয় খুতবা পর্যন্ত ঈদের নামাজের দায় দায়িত্ব কাজ কাম। এরপরে যেগুলো মোনাজাত করে বা সূরা এমনিতে যেগুলো দোয়া দরুদ পড়ে, ওইগুলো হচ্ছে এমনিতে পড়ে সওয়াবের জন্য। ঈদের নামাজের দায় দায়িত্ব হচ্ছে খুতবা শেষ হওয়া পর্যন্ত, অতটুকু হচ্ছে ঈদের নামাজের কাজ। আশা করছি কথাটা বোঝাতে পেরেছি। প্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি একটু চেক করছি কেউ কোনো প্রশ্ন করছেন কিনা। অনেকগুলো কমেন্ট দেখছি, তবে প্রশ্ন দেখছি না। সবাই লেখেন সেট হাই, এটা বলে কি বোঝাতে চান আমি বুঝি না। গত লাইভেও বলছিলাম, কেউ একটু বুঝিয়ে দেন নাই। সেট হাই এটা বলে কি বুঝাতে চাইছেন? যাই হোক, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ সুস্থ রাখুক, ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক। এই পবিত্র ঈদ সবাই যাতে ভালোভাবে পালন করতে পারে আল্লাহ তৌফিক দান করুক। বিশেষ করে এই ঈদে ঈদ উল আজহার নামাজ, এরপরে হচ্ছে কুরবানি করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কুরবানি করেছেন এবং সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি করা ফরজ। কোরআনে হাকিমের বহু আয়াতে কুরবানির কথা আছে, কোরআনে হাকিমের বহু আয়াতে আছে কুরবানির কথা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার প্রভুর জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিঃসন্দেহে আমার নামাজ, আমার কোরআন, সরি নিঃসন্দেহে আমার নামাজ, আমার কুরবানি এবং আমার জীবন মরণ সব আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এইভাবে বহু আয়াত আছে। এমনকি আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানি নির্ধারিত করে দিয়েছি। কুরবানি যে শুধু আমাদের করতে হচ্ছে তা না, এটা একেবারে আদম আলাইহিস সালামের যুগ থেকে শুরু হয়েছে।
আল্লাহর ভাষ্য মতে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন, প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানি করা নির্ধারিত করে দিয়েছি, ঠিক করে দিয়েছি, যাতে তারা আমি যে পশু, এই যে গরু ছাগল পশু যে আমি রিজিক দিয়েছি, এগুলোর উপর যেন আল্লাহর নাম স্মরণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কোটিপতির মতো চলেন নাই। আমরা জানি ওনার ঘরে কখনো আগুন জ্বলে নাই, খান নাই, খান নাই এরকম সময় বেশি। আমরা তো প্রতিদিন খাচ্ছি খাচ্ছি আরো বেশিও খাচ্ছি। রাসূলুল্লাহ এরকম খান নাই, ঘরেও চুলায় আগুন জ্বলে নাই, তারপরেও কুরবানি দেওয়া মিস করে নাই। আমরা যদি মনে শখ রাখি, মনে যদি আমরা কামনা বাসনা রাখি আর আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ আমারও কুরবানি করার সামর্থ্য দিন, আমার মনের ইচ্ছা, মনের শখ, কামনা বাসনা যেন কুরবানি করি, আল্লাহ তৌফিক দান করবেন, এটা আমার বিশ্বাস। গরিব হলেও যদি মনে ইচ্ছা থাকে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ আপনারে তৌফিক দিবেন, এটা আমার ইচ্ছা। এই জন্য কোটিপতি হওয়া, লাখপতি হওয়া জরুরি না, আপনার মন চাই কিনা। চাইলে আপনার আপনি আল্লাহর কাছে দোয়া করেন, এই বছর না হলেও আগামী বছর থেকে আল্লাহ তৌফিক দান করবেন। প্রিয় দর্শক, আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। একটু কথা বললাম যে মূলত ওই যে ঈদের নামাজ, ঈদ উল আজহার নামাজ কিভাবে পড়তে হয় এটা দেখান দেখানোর উদ্দেশ্য ছিল। এরপরে দুই একটি কথা বললাম, ঈদ উল আজহার নামাজ কিভাবে পড়তে হয় আমি তো দেখাইছি, কারো কোনো প্রশ্ন হয় কিনা সেটা দেখার জন্য। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। প্রতি বছর কুরবানি দেওয়ার মতো সামর্থ্যবান, অর্থ সামর্থ্যওয়ালা, পয়সাওয়ালা আল্লাহ আমাদেরকে বানাই দেখ। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে উমরা করার, হজ করার তৌফিক দান করুক। জীবনে বেইজ্জতির শিকার আল্লাহ না বানাক, অভাব অনটনের শিকার আল্লাহ আমাদের না করুক, দুশ্মনদের দুশ্মনী থেকে হেফাজত করুক। দর্শক বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।